প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে দৃশ্য দেখছেন তা পাকিস্তান কিংবা সোমালিয়ার কোনো দৃশ্য নয়। এই দৃশ্য ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের একটি খণ্ডচিত্র। এটা কোনো হিন্দি সিনেমার দৃশ্য নয়, এটা বাংলাদেশি সিনেমার দৃশ্য নয়, বরং বাংলাদেশ পুলিশের এক খণ্ডচিত্র মাত্র, যেখানে বাংলাদেশ পুলিশ লড়ছে বাংলাদেশ পুলিশের বিরুদ্ধে। ভাবা যায়, এ দৃশ্য পৃথিবীর কোথাও দেখা যায় কি না? তার জন্যই কি কবি দ্বিজেন্দ্রলাল গেয়েছিলেন যে এমন দৃশ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, এ আমার বাংলাদেশ, এ আমার সোনার বাংলা। বাহ, সত্যি এটাই সোনার বাংলা, এটাই বাঙালিদের গর্বের বাংলাদেশ। তবে নিন্দুকেরা কিন্তু কেউ কেউ একে বাংলাদেশ না বলে কাঙ্গাল দেশ বলছেন, কারণ কাঙ্গাল লোকেদের বৈশিষ্ট্যই হলো রাস্তায় বসা। আজ বাংলাদেশের পুলিশ, আনসার বাহিনী আজ রাস্তায় বসে আছে, অর্ধনগ্ন হয়ে নত মস্তকে রাজপথে বসে আছে। বাংলাদেশ সচিবালয়ের মধ্যে আনসার বাহিনী যখন ঢুকেছিল, ঠিক তখন ছাত্র যুবরা একযোগে ঝাঁপিয়ে পড়ে ছাল তুলে নিয়েছিল এই আনসার বাহিনীকে। আজ অর্ধনগ্ন হয়ে বাংলাদেশি জনতার সামনে, বাংলাদেশি সেনাবাহিনীর সামনে আজ আনসার বাহিনী বসে আছে। বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে, যে কোনো মুহূর্তেই তাদের অজ্ঞাত স্থানে নিয়ে যাবে। এ হলো বাংলাদেশ, এ হলো কাঙ্গাল দেশ, যেখানে পুলিশ লড়ছে পুলিশের বিরুদ্ধে, যেখানে পুলিশকে পিটিয়ে ছাল তুলে নেওয়া হচ্ছে। এ হলো বাংলাদেশ। হায় রে কাঙ্গাল দেশ, তোর পুলিশের এ কী হাল! তবে এই দৃশ্য থেকে একটা কথাই বারবার মনে পড়ছে যে আবারও একটা স্বাধীনতা সংগ্রাম অপেক্ষা করছে বাংলাদেশে।